তাহলে বিষয়টা সম্পর্কে আপনারা অবজারভেশনে কি পাইছেন মানে?
বিষয় হচ্ছে, আপনারা সবাই জানেন যে একটি বাচ্চা এখানে বাথরুমের এর সাথে, জানালার গ্রিলের সাথে গলায় গামছা দিয়ে সে আত্মহত্যা করেছে। এই মর্মে একটা সংবাদ প্রাপ্তির প্রেক্ষিতে আমরা এখানে এসেছিলাম এবং আমরা যা দেখলাম যে বাচ্চাটি গলায় গামছা দিয়ে সে আত্মহত্যা করেছে প্রাইমারিভাবে সেটা দেখা যাচ্ছে। তবে তার শরীরে কিছু আঘাতের চিহ্ন আছে। পরবর্তীতে আমরা জানতে পারলাম যে ওই বাচ্চা যে মাদ্রাসায় পড়াশোনা করে, এই মাদ্রাসার একজন শিক্ষক সকালবেলা বাচ্চাটাকে মারধর করছে এবং তাদের দাবি যে মারধরের কারণে বাচ্চাটি আত্মহননের পথ বেছে নিয়েছে। তবে এটি হচ্ছে প্রাইমারি ধারণা বা প্রাইমারি তথ্য। আমরা পোস্টমর্টমের জন্য অলরেডি লাশ উদ্ধার করে আমরা পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি। পোস্টমর্টম রিপোর্ট এবং অন্যান্য তথ্যাদি বিশ্লেষণ করে আমরা মূল ঘটনা উদ্ঘাটন করবো এবং সেই অনুযায়ী যে আইনগত ব্যবস্থা নেওয়া লাগে আমরা সেই আইনগত ব্যবস্থা।
আটক করছেন?
হ্যাঁ, আমরা যে শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ, তার নাম সম্ভবত মাহমুদুর রহমান সম্ভবত। আমরা তাকে অলরেডি আমাদের হেফাজতে নিয়েছি এবং তাকে আমরা জিজ্ঞাসাবাদ করতেছি, জিজ্ঞাসাবাদ চলমান।